নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা কলার কোপ্তা কারি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি তিনটে কাঁচা কলা। বন্ধুরা, কাঁচা কলার কোপ্তা কারি বানাবো বলে তিনটে কাঁচা কলা নিয়ে এসেছিলাম, বাট কলাটা পেকে গিয়েছে। এখন কলাটা কিনে এনে কলাটা কি ফেলে দেবো, তার জন্য এই পাকা কলা দিয়েই বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বন্ধুরা কাঁচা কলা দিয়েই বানাবেন। তো বন্ধুরা, কাঁচা কলার এই যে বোটাগুলো একটুখানি কেটে নিচ্ছি। বন্ধুরা, কলাগুলো আমি পরিষ্কার করে এখন ধুয়ে নেব। কলাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। একটা সিটি দিলেই হবে। তো দেখুন বন্ধুরা, কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কলাগুলো তুলে নিচ্ছি জলের থেকে। কলার চোচাগুলো ছিলে নেব। বন্ধুরা, আমি আরো বিভিন্ন রকমের কোপ্তা কারির রেসিপি দিয়েছি। আপনারা যদি কোপ্তা কারি খেতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কলার চোচাগুলো ছেলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ ময়দা। ঘরে বেসন ছিল না, তো তার জন্য আমি ময়দাই দিলাম বন্ধুরা। ঘরে যদি বেসন না থাকে তাহলে ময়দা দিতে পারেন বন্ধুরা, আর যদি ছোলার ডাল থাকে সেটাও ভিজিয়ে বেটে দিতে পারেন। বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে কলাটা আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমি কাঁচা কলাটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন আমি এটাকে গোল গোল করে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তাতে করে হাতের মধ্যে এটা লেগে যাবে না। এই দেখুন বন্ধুরা, আমি এরকম করে বানিয়েছি। এভাবেই আমি বাকিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো কোপ্তা আমি বানিয়ে নিয়েছি আর বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলুন তাহলে এখন এগুলোকে ভেজে নিই। কড়াইয়ের তেল খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করবেন, তা না হলে কিন্তু এগুলো কড়াইতে আঁকড়ে ধরবে। উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো মতো ভেজে নেবেন। এই দেখুন বন্ধুরা, কলার কোপ্তাগুলো আমি এরকম লাল লাল করে ভেজেছি। আর দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, কলার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি বাকিগুলো ভেজে নেব। সবগুলো কলার কোপ্তা ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা।
আদা কাঁচা লঙ্কাটা একটুখানি ভাজা করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। বন্ধুরা, আমি এর মধ্যে শুধু আদা বাটা দিয়েছি, আপনারা রসুন পেঁয়াজ বাটাও দিতে পারেন। আমি এটা নিরামিষ কোপ্তা কারি বানাচ্ছি, তো তার জন্য শুধু আদা বাটাই দিলাম। তো বন্ধুরা, টমেটোটা আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। টমেটোটা এখন কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। একটা বলক এলেই কলার কোপ্তাগুলো এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, ঝোলে একটা বলক এসে গেছে। এখন আমি কলার কোপ্তাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেব। তার আগে ঝোলটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি কলার কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমরা এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাতে করে কোপ্তাগুলোর মধ্যে ঝোল মশলা ভালো মতো ঢুকবে, খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন কোপ্তা কারিটা বেশ সুন্দর লাগছে দেখতে। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি আর কলার কোপ্তাগুলো একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা, কলার কোপ্তা কারিটা আমাদের প্রায় হয়েই এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখন আমি তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা দিলে গন্ধটা অনেক সুন্দর বেরোয়, খেতেও বেশ ভালো লাগে। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু ঘিটা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, কলার কোপ্তা কারি আমাদের হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দেব।
বন্ধুরা, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমরা এটা প্লেটে সার্ভ করে নেব। তো এই দেখুন বন্ধুরা, তরকারিটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।